আমার খুব ভালো ভাইয়ের থেকেও বেশি বলা যেতে পারে। ও আমাকে খুঁজে নিয়েছে। ওর বিভিন্ন প্রজেক্ট আছে, বড় বড় প্রজেক্টের ওপর কাজ করে। ওর প্রজেক্ট নিয়ে ও এক মিনিট বলবে এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি ওর প্রজেক্টে কাজ করে খুব আনন্দ পাই। ও কিন্তু একজন ইউনিক মানুষ। অপরূপের জন্য একটু হাততালি আপনারা দেবেন। আমি অপরূপকে জাস্ট পরিচয় করাব।
Thank you, thanks for giving me the stage. বেশি কিছু বলার নেই। আমি Aparup Chakraborty, match commissioner, All India Football Federation এবং ক্রিকেট অ্যাসোসিয়েশনের বেঙ্গলের অবজারভার। আমরা স্লাম সকার নিয়ে কাজ করি এবং আমাদের অর্গানাইজেশনের নাম প্রো ইন্ডিয়া এবং আমরা ভবানীপুর এফসির নাম প্রত্যেকেই জানি আমরা যারা প্রিমিয়ার ডিভিশন খেলে। তা আমি ফুটবল এবং ক্রিকেট নিয়ে কাজ করছি দীর্ঘ বারো তেরো বছর ধরে এবং মৃণাল স্যারের সঙ্গে আমার আলাপ দু হাজার ষোলো সতেরোয়। তো আমরা দেখেছি বেঙ্গল প্রায় চল্লিশ বছর হলো রঞ্জি ট্রফি পাচ্ছে না, ফাইনালে হারছে, সেমিফাইনালে গিয়ে তারপরে হেরে যাচ্ছে। সো নকআউট স্টেজের আগে লিগ স্টেজে কিন্তু খুব ভালো খেলছে, যখনই ক্রাঞ্চ সিচুয়েশন আসছে তখনই কিন্তু সামহাউ চোক করছে। তো আমার মনে হয়েছে, স্যারের সঙ্গে আলোচনা করেছিলাম এবং অ্যাজ এ অফিসিয়াল মনে হয়েছিল যে এই যে বাচ্চা দেখছি অনেকে, এই জায়গা থেকে যদি mental toughness training বা স্পোর্টস সাইকোলজি নিয়ে আসা যায় গ্রাসরুট ডেভেলপমেন্ট থেকে, তখনই কিন্তু আমরা ওই ক্রাঞ্চ সিচুয়েশনে ওভারকাম করতে পারবো। একটা সময় আমরা জানি ওয়েস্ট ইন্ডিজের টিম, অনেক বাবা মা রয়েছেন তারা জানেন যে নাইনটিন এইটিজের বা লেট সেভেন্টিজের ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট অসাধারণ ছিল। আমরা যারা নাইনটিজে বড় হয়েছি তাদের কাছে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম অপ্রতিরোধ্য ছিল। তো ওরকমই একটা অপ্রতিরোধ্য যদি আমরা ইউথ তৈরি করতে পারি এবং সেই ইউথ যেটা খুব সুন্দর করে দেখা গেছে যে আজকে ডক্টর শ্যামা এসেছিলেন, তো ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল এই দুটোর সংমিশ্রণ যদি আমরা পাই বা আমরা বিভিন্ন একাডেমিতে বা বিভিন্ন গ্রাসরুট ডেভেলপমেন্ট স্পোর্টস ওরিয়েন্টেড জায়গা যদি নিয়ে আসতে পারি এনাদের, তাহলে আমার মনে হয় যে আগামী প্রজন্মকে আমরা কোথাও চোকার বা ক্রাঞ্চ সিচুয়েশনে ভেঙে পড়তে দেখবো না। তো আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি, ইনক্লুডিং ডিস্ট্রিক্ট মেদিনীপুরে বা হাওড়ায়, বিভিন্ন জায়গা, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গায় আমরা ফ্রি একাডেমি চালু করেছি, যেখান থেকে আমরা ডিস্ট্রিক্ট থেকে বাচ্চা ট্যালেন্ট আইডেন্টিফিকেশন করি এবং তারপরে ওদের একটা স্ট্রিম লাইন পাথওয়েতে নিয়ে যাই। এবং এখানে অনেকের মধ্যে লা লিগা, লা লিগার নাম কজন শুনেছো? লা লিগার সঙ্গে আমাদের টাই আপ রয়েছে, সো that আমরা ছয় থেকে বারো বছরের স্কাউটিং করি এবং তারপরে সেখান থেকে স্ট্রাকচার্ড অ্যান্ড ডেভেলপমেন্ট পাথওয়ে আমরা প্রোভাইড করি। শুধু তো পাথওয়ে ডেভেলপমেন্টে তৈরি হবে না, মেন্টাল ডেভেলপমেন্টও ইকুয়ালি ইম্পর্টেন্ট। তো সেই জন্যে আমার মনে হয়েছে যে স্যার অনেকভাবে বেবি লিগ করি আমরা, ওই ছয় থেকে বারো বছরের মধ্যে যে বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটির দ্বারা উনি পরিবেশন করেন যখন, তো আমাদের ধরুন প্রফেশনাল যখন উনি মৃণালবাবু পরিবেশন করেন তখন এক রকমের হয়, যখন গ্রাসরুট ডেভেলপমেন্টের বাচ্চাদের সঙ্গে সামনে উনি আসেন তখন কিন্তু বাচ্চাদের মতো করেই ওনাদের বলে। So this is the uniqueness of Mister Mrinal Chakraborty. তো আমাদের ওই ইউনিকনেসটাকে কিন্তু কাজে লাগাচ্ছি আমরা বিভিন্ন জায়গায়, আইএফএ এবং সিএবিতে উনি আস্তে আস্তে আসছেন। সো যতদিন না আমরা সেই জায়গাটা নিয়ে যেতে পারবো ততদিন কিন্তু আমরা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবো না। তো thank you so much, আমার এইটুকুই বলার ছিল। আমরা নিশ্চয়ই কোথাও না কোথাও meet.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.